তুমি তাকে মেসেজ করো কিংবা কল করো কিংবা না করো, তাতে তার কোনো কিছু যায় আসে না বন্ধু। সেই মানুষটা তোমার থেকে অনেক দূরে চলে গেছে, তোমাদের দুজনের মধ্যে অনেকটা দূরত্ব বেড়ে গেছে এবং এই দূরত্ব বাড়ার ফলে সেই মানুষটা তোমাকে আগের মতো সেই মিস আর করে না, তোমাকে নিয়ে ভাবে না। তো আজকে তোমাদের চারটে পয়েন্টের কথা বলবো। সেই চারটে পয়েন্ট, চারটে কাজ যদি তোমরা করতে পারো বন্ধু, তাহলে সেই মানুষটা তোমাকে দিন রাত তোমাকে নিয়ে ভাববে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যে মানুষটার সাথে তোমার সম্পর্ক, যেই মানুষটা তোমার সাথে যখন প্রথম সম্পর্ক ছিল তখন তোমাকে ছাড়া সে কিছুই বুঝতো না। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় সেই মানুষটা তোমার কাছে, তোমার সাথে থাকতে চাইতো, তোমার সাথে কথা বলতে চাইতো। কিন্তু বহুদিন হয়ে গেছে, আজকে সেই মানুষটা তোমার সাথে সেইভাবে কথা বলে না। হয়তো তোমাদের সাথে নো কন্ট্যাক্টও হয়ে গেছে, হয়তো সেই জায়গাটা তোমাদের মধ্যে আর নেই। তাহলে তোমায় কি করতে হবে বন্ধু? প্রথম চারটে যে কাজের কথা বলবো তার মধ্যে প্রথম কাজ যেটা, সেটা তুমি যখন তোমার মানুষের সাথে, প্রিয় মানুষের সাথে তুমি সম্পর্ক করবে, তখন প্রথম নিজেকে একটু মিস্টিরিয়াস বানাতে হবে বন্ধু, একটু আনপ্রেডিক্টেবল, মানে যাকে প্রেডিক্ট করা যায় না। দেখো, আমাদের হিউম্যান ব্রেন, আমরা কি করি, আমাদের ব্রেন তখনই তাকে খোঁজে যেই মানুষটার সম্বন্ধে আমরা অ্যান্সার পাই না, যেই মানুষটার সম্বন্ধে আমরা অনেক কিছু বুঝতে পারি না, সে কি করবে না করবে, মানে সে মিস্টিরিয়াস, সে রহস্যময় হয়ে ওঠে। তখন কিন্তু আমরা, আমাদের ব্রেন তার পিছনে ভাবে, তার পিছনে সবসময় ছোটে। তার কারণ আমরা যেটা না পাই, আমরা যেটা বুঝি না, সেটার পিছনেই কিন্তু আমরা ছুটি। কিন্তু যেটা আমরা বুঝি, আমি জানি যে আমি যাই পোস্ট করি না কেন, আমি যাই স্ট্যাটাস দিই না কেন, সেই মানুষটা সবার আগে স্ট্যাটাস দেখবে এবং আমার পোস্টে লাইক করবে। আমি একটা মেসেজ করলে সে সাথে সাথে আমাকে রিপ্লাই করবে।
এই যে প্রেডিক্টেবল জিনিস, এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু আমাদের ভাবায় না বন্ধু, তার কারণ আমরা গ্র্যান্টেড নিয়ে নিই। তো তোমাকে প্রথম যেটা হতে হবে, তোমাকে আনপ্রেডিক্টেবল হতে হবে, তোমাকে রহস্যময় হতে হবে। তার কারণ রহস্যময় না হলে কিন্তু তুমি তোমার সেই প্রিয় মানুষের কাছে কিন্তু তুমি কখনো নিজেকে সেইভাবে মনে করাতে পারবে না, সেইভাবে যে তার মনে একটা অস্থিরতা, সেটা কিন্তু তুমি বন্ধু তৈরি করতে পারবে না। তো প্রথম পয়েন্ট বুঝলে, এটা তোমাকে করতে হবে। সেকেন্ড পয়েন্ট কি? দেখো প্রতিটা পয়েন্ট বোঝো, তার কারণ প্রতিটা পয়েন্টেই হচ্ছে তোমাদের মাইন্ড গেমের খেলা আছে এবং অবচেতন মনের খেলা আছে। তার কারণ এগুলো যদি তুমি না জানো তাহলে কিন্তু তোমার সেই সম্পর্কের মানুষ, যে মানুষটার সাথে তোমার রিলেশন, সেই মানুষটা তোমাকে কখনোই হান্ড্রেড পারসেন্ট মিস করবে না। তো সেকেন্ড পয়েন্ট কি? সেকেন্ড পয়েন্ট হচ্ছে ওর অবচেতন মন, ওর সাবকনসাস মাইন্ডকে তোমাকে প্রভাবিত করতে হবে। তুমি কিভাবে প্রভাবিত করতে পারো? তুমি তো নর্মালি কথা বলে সেটা প্রভাবিত করতে পারবে না। তুমি হয়তো তাকে কথা বলছো না, তুমি আনপ্রেডিক্টেবল রয়েছো, তুমি রহস্যময় রয়েছো, তারপরেও সেই মানুষটাকে নিয়ে প্রতিটা দিন তোমাকে লাভ ভাইব্রেশন পাঠাতে হবে, প্রতিটা দিন তাহলে তাকে টেলিপ্যাথিক্যালি মেসেজ পাঠাতে হবে। তার কারণ যখন তুমি তাকে লাভ এনার্জি পাঠাবে, যখন তুমি তাকে টেলিপ্যাথিক্যালি মেসেজ কোনো পাঠাবে, তখন কিন্তু তোমার ভাইব্রেশন, তোমার ফ্রিকোয়েন্সি তার অবচেতন মন, তার সাবকনসাস মাইন্ডে এফেক্ট পড়বে এবং সে না চাইতেও সে ভিতরে ভিতরে এমন একটা তোমার প্রতি তার টান, তার অ্যাট্রাকশন তৈরি হবে যা তুমি বন্ধু কল্পনা করতে পারো না। তাই তোমাকে এই কাজটাও করতে হবে। তো প্রথম কাজ আনপ্রেডিক্টেবল, সেকেন্ড কি বললাম, লাভ ভাইব্রেশন, লাভ এনার্জি এবং টেলিপ্যাথিক্যালি মেসেজ এভরিডে তোমাকে পাঠাতে হবে। এরপরে কি বন্ধু? এরপরে যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে তোমাকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে নিজের কেরিয়ার, নিজের যে তুমি জব করো কিংবা বিজনেস করো কিংবা যাই করো না কেন, তোমার যে নিজের কেরিয়ার আছে সেই কেরিয়ারের ওপরে কিন্তু তোমাকে পুরোপুরি ফোকাস দিতে হবে এবং তাকে বোঝাতে হবে যে দেখো আমি তোমাকে ভালোবাসি, ওয়েল অ্যান্ড গুড, আমি তোমাকে আমার নিজের থেকে বেশি ভালোবাসি, সেটা ঠিক আছে, বাট তারপরেও সবার আগে আমার কেরিয়ার, সবার আগে আমি নিজে, তোমার সেলফ লাভ, তোমার নিজের কেরিয়ার, তোমার নিজের যে কাজ, সেই জায়গাটাকে প্রথম প্রাধান্য দিতে হবে। প্রথম তোমাকে একদম মেইন প্রায়োরিটি দিতে হবে তোমার নিজের কেরিয়ারকে এবং সেটা তাকে বোঝাতে হবে, সে যেন বোঝে যে সে তুমি তোমার কেরিয়ারকে ফার্স্ট প্রায়োরিটি দাও। তার কারণ সে যখন বুঝবে তখন কিন্তু তার মনে একটা তোমার প্রতি আলাদা অ্যাট্রাকশন আসবে। তার কারণ দেখো, আমরা সেই মানুষকেই ভালোবাসি যে মানুষ কিন্তু তার নিজের জীবনে কিছু করতে পারে, নিজের জীবনের কেরিয়ার ঠিক মতো সাজাতে পারে। তুমি তাকে সারা জীবন ভালোবেসে গেলে, তুমি সকাল থেকে রাত পর্যন্ত তাকে ভালো ভালো কথা বলে গেলে, সব মানলাম, কিন্তু তুমি যদি নিজে কেরিয়ার ওরিয়েন্টেড না হও, তুমি যদি নিজের জীবনে কিছু করতে না পারো, তাহলে কিন্তু তোমার সেই যতই ভালোবাসার মানুষ হোক বন্ধু, একটা সময় সেই মানুষটা কিন্তু তোমার কাছ থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে থাকবে। তাই তোমাকে এটা করতে হবে। এবং ফোর্থ পয়েন্ট, লাস্ট পয়েন্ট কি? লাস্ট পয়েন্ট হচ্ছে ইমোশন নিয়ে খেলা। ওর ইমোশনে এমনভাবে তোমাকে ঢুকতে হবে, এমনভাবে ওর ব্রেনটাকে তুমি ক্যাপচার করে নেবে যে ও তোমাকে নিয়ে সারাটা দিন ভাববে। তোমাকে কি করতে হবে? দেখো, আমরা কোনো কিছুতে সহানুভূতি জানাই, প্রতিটা মানুষই সহানুভূতি জানায়। ধরো ওর কোনো প্রবলেম হলো, ও কোনো টেনশনে পড়ে গেল, এবং ও যে কোনো মানুষের কাছে যাবে, ওর বন্ধু বান্ধব যে যার কাছেই যাবে সেই একই কথা বলবে যে কিছু মনে করো না, তোমার সব ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবার তুমিও যদি তাকে সেম কথা বলো, তুমিও যদি তাকে একই কথা বলো, সহানুভূতি দেখাও, তাহলে কিন্তু বন্ধু তুমি আর পাঁচটা মানুষের কাছ থেকে কোথায় আলাদা হলে? তুমি তো আলাদা হলে না। তাই তোমাকে ওখানে ওর ইমোশনে এমনভাবে ঢুকতে হবে, তোমাকে এমন কিছু কথা বলতে হবে, এমন কিছু হেল্প করতে হবে যেটা থেকে সে ওই ওই টেনশন থেকে বেরিয়ে আসতে পারে। তো এই জায়গাটা তোমাকে পার্সোনালি নিজে করতে হবে যে তোমার তখন কি করা উচিত, যা করলে সেই মানুষটার যা টেনশন হচ্ছে সেই টেনশন থেকে সে বেরিয়ে আসতে পারবে এবং তোমার প্রতি তার আলাদা একটা গুরুত্ব হবে। কি গুরুত্ব হবে? যে না, এই মানুষটা আমার কষ্টের সময়, আমার দুঃখের সময় ও এমন কিছু করলো যাতে আমি আমার টেনশন থেকে মুক্ত হতে পারলাম। তো এটা তোমাকে করতে হবে। তো এই চারটে পয়েন্ট যেটা বললাম, এই চারটে পয়েন্ট যদি তোমরা ঠিক মতো করতে পারো বন্ধু, সেই মানুষটা দিন রাত চব্বিশ ঘন্টা তোমাকে নিয়ে ভাববে এবং তোমার প্রতি তার ভালোবাসা অগাধ, আনলিমিটেড হবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তুমি ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.